Welcome back to my channel Minati kitchen ক্রিয়েশনে নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মটরশুঁটি আর হচ্ছে ময়দা দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি করে দেখাবো। তার জন্য আমি ময়দাটিকে ভেজে নেব একটু। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে 500 গ্রাম ময়দা আছে, ময়দাটিকে আমি ভেজে নেব। একদম হালকা করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি 2-3 মিনিট মতো নেড়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে দেবো জিরে, আর দিয়ে দেবো একটু জোয়ান। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। রসুন দিতে পারেন, কিন্তু আমি রসুনটা দিলাম না। দিয়ে দেবো মটরশুঁটি, 300 গ্রাম মতো মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দেবো নুন। মটরশুঁটিটা হয়ে গেছে, যাতে সবুজ গন্ধটা চলে যায় সেই জন্য আমি কড়ায় হালকা নেড়ে নিলাম। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। যে ভাজা ময়দাটায় আমি একটু তেল দিয়ে দেবো। ময়দাটা ভাজলাম কেন সেটা আমি পরে বলছি। দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দেবো নুন স্বাদ মতো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে চিনি ভিজিয়ে রেখেছিলাম জলে, এই জলটা দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে এটা ডো বানিয়ে নেব।
এই দেখুন, আমার ডোটা করা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব, এরকম করে এরকম করে আমি লেচি কেটে নেব। এই দেখুন, আমি ছটা মতো লেচি করে নিয়েছি। এইবার এগুলোর মধ্যে আমি এই যে মটরশুঁটির পেস্টটাকে দিয়ে দিলাম। এইভাবে মুড়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি সবগুলো করে নেব। এইভাবে সবগুলো করে নেব। এই দেখুন, আমার সবগুলো পুর দিয়ে লেচি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু বেলে নেব, এক এক করে বেলে নেব। তার জন্য আমি এখানে একটু নিয়ে নিচ্ছি সাদা তেল।
এই দেখুন, আমি এরকম করে বেলে নিয়েছি। এরকম করে সবগুলো বেলে নেব। এই যে আমি কিছু বেলে নিয়েছি, এগুলোকে আমি আগে ভেজে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলে দিয়ে দেব। এই দেখুন কেমন ফুলেছে। এরকম করে আমি সবগুলো ভেজে নেব, ঠিক আছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটি। এই যে ময়দাটা ভেজেছিলাম কেন, তার টিপসটা বলি। এমনি লুচি ভাজলে যতটা তেল থাকে, ময়দাটা ভেজে লুচি করলে অতটা তেল থাকে না। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।